হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা প্লাগইন রিভিউ করবো, সেটা হচ্ছে সেরাম। সেরামের নতুন একটা ভার্সন বের হয়েছে, Serum 2। এতদিন লং টাইম, মনে হয় লাস্ট কয়েক বছর থেকে আমি সেরাম 1টা ইউজ করতাম, মানে অনলি সেরাম, সেটা দেখতে অনেকটা এরকম ছিল। এখন Serum 2 সম্পূর্ণ ইন্টারফেস থেকে শুরু করে সবকিছু চেঞ্জ, দেখতে আরও সুন্দর, আরও প্লাগইনটা অনেক সুপার ফাস্ট হয়েছে। প্লাগইনটা প্রচুর সিপিইউ কনজিউম করতো, মানে ওপেন করলে প্রচুর সিপিইউ এবং র্যাম কনজিউম করতো এর আগের ভার্সনটা। সেই তুলনায় এই ভার্সনটা অনেক স্মুথ এবং অনেক কম রিসোর্স নেয়, অর্থাৎ খুব ফাস্ট কাজ করে, ঠিক আছে? সো একটা হিউজ আপডেট তারা নিয়ে আসছে এবং এই প্লাগইনটা আমি আমার বিশেষ করে মিউজিক যারা করেন তাদের জন্য, বিশেষ করে EDM music এবং অন্যান্য যে জনরার মিউজিকগুলো আছে, হিপ হপ থেকে শুরু করে এই রিলেটেড যত মিউজিক আছে, পাশাপাশি যারা অ্যানালগ সিনথেসাইজার এই টাইপের জিনিসগুলো দিয়ে সাউন্ড ডিজাইনিং করেন তাদের জন্য তো সেরাম মানে one of the world one of the best plugin বলতে গেলে। তো যাই হোক, তো আমরা সেরামের আজকে এই ভার্সন 2টা একটু রিভিউ করবো যে কী কী ধরনের নতুন সাউন্ড নিয়ে আসছে তারা, আমরা সেটা একটু এখানে দেখব। তো দেখি, প্রথমত এখানে আমরা যদি ফ্যাক্টরিতে যাই, আমরা দেখতে পাচ্ছি যে সব সুন্দরভাবে ক্যাটাগরাইজ করা আছে সব। ARP আছে, বেজ আছে, বেল আছে, হ্যাঁ, brass, chord, drum, drum kit, electric piano, guitar, hit, over an instrument section, then keyboard, lead, loop, mallet, organ, pad, piano, sequence, SFX সব কিছু আছে, উডওয়াইন্ডস আছে। তো শুরু করি, আমরা এখানে দেখি কর্ড সেগমেন্টে কি কি কর্ড আছে। ফ্যাক্টরি প্রিসেট থেকে দেখি ইলেকট্রিক পিয়ানো সেগমেন্টে কি আছে। এখানে মাল্টি স্যাম্পলার, এই নতুন এই জিনিসটা সম্ভবত এখানে নতুন ইউজ করেছে, এর আগে এটা ছিল না। এই মাল্টি স্যাম্পলার এটা অনেকটা ডিফারেন্ট টাইপের আরপিজি টাইপ একটা ভাইব ক্রিয়েট করে। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিফারেন্ট সেকশন আছে এখানে, wavetable, multi sampler, sample, granular and spectral. এছাড়াও আমরা এখানে ওয়েব টেবিলে দেখতে পাচ্ছি যে কি ধরনের এটা হচ্ছে ইয়ে হবে, আপনার হচ্ছে ওয়েব শেপটা কন্ট্রোল করা যায় এখান থেকে। বাইপোলার আছে, ক্র্যাশ ওয়েব আছে, ডেপসি, ডার্ট স, 8 বিট পপ। আচ্ছা, এটা হচ্ছে নর্মালি যারা সিনথেসাইজার দিয়ে নিজের ইচ্ছা মতো সাউন্ড ডিজাইন করে তাদের জন্য এই অপশনগুলো। আর যারা এই সম্পর্কে যাদের আইডিয়া কম বা খুবই কম, তারা চাইলে প্রিসেটগুলো দেখতে পারেন চেক করে। অনেক দারুণ দারুণ সাউন্ড এবার অ্যাড করেছে আর কি প্রিসেটগুলোতে।
যারা বিশেষ করে মিউজিক করেন তাদের জন্য খুব কাজের হবে। উডওয়াইন্ড সেকশনে এখানে কিছু স্যাক্সোফোন, এটা ভোকালে কি কি দিয়েছে দেখি একটু। ওকে, দেন আরো যদি চেক করি, এখানে কিবোর্ড সেকশনে যাই, দেখি কি আছে। কালার, কোরাস, কুকিজ, মানে মোট কথা একটা স্টেরিও টাইপের অ্যাম্বিয়েন্ট ক্রিয়েট করতে চাইলে দারুণ দারুণ সব জিনিসপত্র এখানে আছে। পাশাপাশি ইনস্ট্রুমেন্ট সেকশনে গেলে কি দেখছি, অ্যাকুস্টিক মডিউল, ওকে অলমোস্ট মোটামুটি সব রিভিউ করা শেষ। অ্যাকুস্টিক, ইলেকট্রিক, বিভিন্ন ধরনের গিটার আছে। দেখি এখানে লুপস সেকশনে কি কি আছে। এগুলো ম্যাক্সিমাম সম্ভবত ড্রাম অ্যান্ড আরপিজেড টাইপের লুপ, মানে স্যাম্পল দিয়ে লুপ করছে আর কি। তারপরে দেখি এখানে ড্রামস সেকশন কিছু আছে কিনা। Hit, hover, lead loop, mallet, orchestral, pad piano, SFX, sequence, over drums. Drums কি আছে? 909 স্ন্যার। ওই আগের মতোই এই জিনিসগুলোতে কিছু ওয়ান শুট দেওয়া আছে, ঠিক আছে। এখানে এটা হচ্ছে কিক, এখানে ডিফারেন্ট টাইপের কিক নিতে পারবেন ডিফারেন্ট স্কেলের। S1 preset সেকশনে যাই, দেখি এখানে এটা একটা এক্সটেন্ডেড একটা প্রিসেট ফ্যাক্টরি। এখানে যদি দেখি চেক করি হচ্ছে লিড, প্যাডস, সো মোটামুটি এগুলোই ছিল, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আরও অনেক কিছু আছে আপনাদের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্লাগইনে ডিফারেন্ট টাইপের সাউন্ড থাকে, তো আশা করি যেগুলো এর মধ্যে যেটা আছে সেটা কাজে লাগবে। সো আমার তো প্লাগইন ইন্টারফেস থেকে শুরু করে সাউন্ডগুলো মোটামুটি ভালো লেগেছে। আমি আমার প্রজেক্টে আশা করি এটাকে ইউজ করতে পারবো ফিউচারে। এখান থেকে অনেক সাউন্ডই হয়তো আমি ফিউচারে ইউজ করবো। আমি চেক করেছি কিছু সাউন্ড আমার খুবই ভালো লেগেছে, যেগুলো আমি হয়তো বা পরবর্তীতে আমার অনেক প্রজেক্টে ইউজ করবো। সো এরকম প্রত্যেক প্লাগইনসের নিজস্ব কিছু বিশেষত্ব থাকে, কিছু সাউন্ড থাকে যেগুলো অন্য প্লাগইনে থাকে না। তো নর্মালি এইসব পপুলার প্লাগইন যেগুলো আছে এগুলোর মধ্যে যে সাউন্ডগুলো পাওয়া যায় এগুলো অনেক ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়ে থাকে এবং এই সাউন্ডগুলো অনেক পপুলার মিউজিকে আপনারা হয়তো শুনে থাকবেন, দেখবেন সে এখান থেকে ইউজ করে বড় বড় প্রডিউসাররা এই ধরনের প্লাগইন থেকেই। সো হ্যাঁ, এই ধরনের জিনিস কালেকশনে থাকলে অনেকটা সুবিধা আছে, এটার কাজ করার অনেক সুবিধা আছে। সো thanks for watching, কেমন লাগলো আশা করি জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন টপিক নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।